একসাথে একই খাটে একই রুমে ঘুমিয়েছিল, নাকি এখানেও কোনো কারচুপি হচ্ছে, এখানেও কোনো মিথ্যাচার হচ্ছে? বলতেও আমার আত্মা কেঁপে উঠছে, কিন্তু বা রেপ করার মতো এমন কোনো জায়গাও এখনো প্রপারলি হয় নাই। মেয়েটার গোপনাঙ্গ নাকি ব্লেড দিয়ে কেটে বড় করে তারপরে মেয়েটার উপর নির্যাতন চালানো হয়েছে। তো মেয়েটা কি একটু শব্দ করে নাই? তাকে ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করে এই কাজটা করছে? এটা আমার একটা প্রশ্ন। আচ্ছা, আপনাদের কি একটা ব্যাপার খটকা লাগে নাই? একজনেরও কি মনে হয় নাই? আমি জানি না আপনাদের মনে হয়েছে কিনা, বাট আমার মনে হয়েছে। অনেকদিন ধরে মাথায় ঘুরতেছে, ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের আসিয়া, আমি ওকে আমার মেয়েই বলবো, কারণ ও আমার মেজো ছেলের থেকেও ছোট। আমার মেজো ছেলেরও 9 বছর চলতেছে, আর ও তো 8 বছর। একটা সাক্ষাৎকারে, ওর বোনের একটা সাক্ষাৎকারে আমরা যেটা জানলাম যে ওর বোন বলেছে যে ও আসিয়া, ওর বড় বোন আর ওর দুলাভাই তিনজন একসাথে একই খাটে একই রুমে ঘুমিয়েছিল, ঠিক আছে? তো মাঝরাতে রাত 2টার দিকে উঠে দেখে যে আসিয়া বিছানায় নাই, সে নিচে নিচে পড়ে আছে। এখন এখানে আমার যে প্রশ্নটা, যেটা আমার খটকা, যেটা আমার লেগেছে, যেটা আমরা কি প্রপার তথ্যকে আমরা জানতে পেরেছি, নাকি এখানেও কোনো কারচুপি হচ্ছে, এখানেও কোনো মিথ্যাচার হচ্ছে? যেমন বলতেও আমার আত্মা কেঁপে উঠছে, কিন্তু কিছু করার নাই, বাস্তবতাটা এখন এতটাই নোংরা হয়ে গেছে যে বলতেই হবে। 8 বছরের একটা বাচ্চার মধ্যে এমন কিছুই নাই, এমন কিছুই এখনো হয় নাই যে যেটা একটা পুরুষকে আকৃষ্ট করবে বা রেপ করার মতো এমন কোনো জায়গাও এখনো প্রপারলি হয় নাই। তো যতটুকু আমরা জেনেছি যে মেয়েটার গোপনাঙ্গ নাকি ব্লেড দিয়ে কেটে বড় করে তারপরে মেয়েটার উপর নির্যাতন চালানো হয়েছে, মেয়েটার মুখ বন্ধ করে। সো এটা নিশ্চয়ই একজন মানুষের পক্ষে তো সম্ভব না। কেউ মেয়েটার নাক মুখ হাত হয়তো কেউ হয়তো চেপে ধরেছে, আরেকজন এই কাজটা করেছে। সো এই যে কাজগুলা, এই যে নাক মুখ চেপে ধরা, একটা জলজ্যান্ত বাচ্চাকে এভাবে কেটে তার উপরে অত্যাচার চালানো, এত কিছু মেয়েটা কি একটু শব্দ করে নাই? একটু কি মানে বাঁচার চেষ্টা করে নাই? তাহলে তার বোন শুনলো না কিভাবে? সে কিভাবে বলে যে সে 2টা বাজে উঠে দেখে যে আমার বোন নিচে পড়ে আছে? তাহলে মানে এখন আমার বলতে বাধ্য হচ্ছে, সে কি মরার ঘুম ঘুমাইছিল, নাকি তাকে ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করে এই কাজটা করছে? আমরা তো এরকম কোনো তথ্য পাই নাই।
তাহলে সে কিভাবে দেখলো না, কোনো শব্দ শুনলো না, কিভাবে জানলো না যে তার নিষ্পাপ ছোট শিশু বাচ্চা মেয়েটার বোনটার সাথে কি হচ্ছে? এটা আমার একটা প্রশ্ন আমার জাতির কাছে, বা যদি আমার মতো কারো এই প্রশ্নটা মাথায় আসে অবশ্যই অবশ্যই জানাবেন। এখানে কি কোনো কিছু কি লুকানো হচ্ছে? প্রপার ইনফরমেশন কি আমরা জানতে পারছি যে এত কিছু করে ফেললো অথচ তার বোনটা নাকি কিছুই শোনা নাই, কিছুই নাকি দেখে নাই? তো যাই হোক, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। এখন মনে হয় যে আল্লাহ আমাকে মেয়ে বাচ্চা দেয় নাই, অনেক ভালো করেছে, আমাকে তিনটা ছেলে দিয়েছে। কারণ একটা শিশু বাচ্চা, সেও নিরাপদ না তার বড় ভাইয়ের মতো দুলাভাইয়ের কাছে, তার বাবার বয়সী বোনের শ্বশুরের কাছে। নিজের বাবার কাছে তো সে সেফ না, আর কোনখানে বোনের শ্বশুর, সে তো অনেক দূরের কথা।